সকালের পাঁচটি জাদুকরী অভ্যাস যা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। ভাবুন তো, আপনার সকাল যদি একদম পারফেক্টভাবে শুরু হয় তাহলে পুরো দিনটা কেমন হবে? অসাধারণ, তাই না? আজ আমি এমন পাঁচটি ম্যাজিক অভ্যাস শেয়ার করব যা আপনার সকালকে করে তুলবে প্রোডাক্টিভ, ফ্রেশ আর মোটিভেটেড। এবং মজার ব্যাপার, এগুলো শুরু করতে আপনার কোনো অতিরিক্ত খরচ বা বাড়তি পরিশ্রম করা লাগবে না। পাঁচটি ম্যাজিক অভ্যাসকে যা আপনার জীবনকে বদলে দেবে, উপহার দেবে একটা সুন্দর সকাল। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, গড়ে তুলুন একটি সুন্দর শৃঙ্খলাবদ্ধ জীবন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি পান করুন। হ্যাঁ, এক গ্লাস পানি। চাইলে এটাকে আপনি ম্যাজিক ড্রিঙ্কও বলতে পারেন, কারণ আপনি যখন রাতে ঘুমান তখন আপনার শরীর সাত থেকে আট ঘন্টা পানি শূন্য থাকে। এতে শরীরে অনেক রকম টক্সিক পদার্থের তৈরি হয়। ঘুম থেকে উঠে এক গ্লাস পানি শুধু আপনার শরীরের টক্সিন দূরই করে না, এটি আপনাকে ভেতর থেকে সতেজ করে তোলে। এই পানিটাই হবে সকালে আপনার এনার্জি বুস্টার। একটা সিক্রেট টিপস আপনাদের বলে দেই, কাউকে বলবেন না যেন। এতে একটু লেবু যোগ করুন। এটি শুধু আপনাকে সতেজ ফ্লেভারই দিবে না, এতে আছে ভিটামিন সি, যা আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে আর মেটাবলিজমকে একদম অ্যাক্টিভ করে দেবে। চিন্তা করুন, এই এক গ্লাস পানির মাধ্যমে আপনি দিন শুরু করছেন তাজা, শক্তিশালী আর ফোকাসড মন নিয়ে। এটা কি আপনার দিনের জন্য সেরা পাওয়ার মুভ হবে না? তাহলে কাল সকাল থেকেই ট্রাই করুন, নিজের জন্য এক গ্লাস ম্যাজিক ওয়াটার রেডি করে রাখুন। ছোট্ট অভ্যাস, কিন্তু বিশাল ফল। দুই, সকালের দশ মিনিট যোগব্যায়াম করুন। আপনি কি জানেন আপনার শরীরও সকালে ঘুম থেকে জাগে ঠিক আপনার মতোই? তাই তাকে একটু ভালোবাসা দেওয়া দরকার। কিভাবে? মাত্র দশ মিনিট যোগব্যায়াম দিয়ে। ভাবুন তো, আপনি আপনার আঙ্গুলগুলো স্ট্রেচ করছেন, কাঁধ ঘোরাচ্ছেন, পিঠ সোজা করছেন। এই ছোট ছোট মুভমেন্টগুলো আপনার শরীরে জমে থাকা টেনশন মুক্ত করবে এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে আপনাকে দিন শুরু করার জন্য দেবে সুপার এনার্জি। আর একটি চমৎকার সিক্রেট, স্ট্রেচিং শুধুমাত্র আপনার শরীরকেই ফিট রাখে না, বরং আপনার মস্তিষ্ককেও রিফ্রেশ করে। মানে শুধু শরীর নয়, মনও চাঙ্গা হবে। মাত্র এই দশ মিনিট আপনার দিন বদলে দিতে পারে। মনে রাখবেন, আপনার শরীরই আপনার আসল শক্তি। তো কাল সকাল থেকে এই শক্তিকে সক্রিয় করতে ভুলবেন না। তিন, প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ breakfast করুন। আপনার ব্রেনকে দিন ফুয়েল।
কল্পনা করুন আপনি গাড়ি চালাতে যাচ্ছেন, কিন্তু ট্যাঙ্কে ফুয়েল নেই। গাড়ি চলবে তো? না, চলবে না। আমাদের শরীরের মস্তিষ্ক ঠিক এমনই। সকালে আপনার ব্রেন আর বডি ফুয়েল চায়, আর সেই ফুয়েল হলো হেলদি breakfast. ডিম, বাদাম বা রঙিন ফলমূল এবং শাকসবজি, এইসব খাবার শুধু আপনার পেটই ভরাবে না, বরং আপনার মস্তিষ্ককে এনার্জি দেবে দিনভর প্রোডাক্টিভ থাকার জন্য। সকালের breakfast শুধু খাওয়ার জন্য নয়, এটা দিন শুরু করার একটা রিচুয়াল। মনে রাখবেন, আপনার শরীর এবং মস্তিষ্কের শক্তি আসে আপনার প্লেট থেকে। তো আপনার ব্রেনকে আজ কি খাবার দিয়ে ফুয়েল করবেন? চার, পাঁচ মিনিট চুপচাপ বসে থাকুন। ভাবুন তো, সকালে মাত্র পাঁচ মিনিট চুপচাপ বসে আপনি নিজের মন আর মস্তিষ্ককে একটা ফ্রেশ রিস্টার্ট দিচ্ছেন। এটা হলো নিজের সাথে সংযোগ স্থাপন করা, আপনার মনের শান্তি খুঁজে বের করা। এর মাধ্যমে আপনার চিন্তাগুলো কেন্দ্রীভূত হয়ে আপনাকে সতেজ করে তুলবে। কিভাবে করবেন? খুব সহজ। এক জায়গায় আরামদায়কভাবে বসুন, গভীর শ্বাস নিন এবং শ্বাসের ওঠানামা অনুভব করুন। আপনি যদি প্রথমে মনোযোগ ধরে রাখতে না পারেন, সমস্যা নেই, প্রতিদিন একটু একটু করে অভ্যাস গড়ে তুলুন। জানেন কি, মাত্র পাঁচ মিনিট চুপচাপ বসে থাকা আপনার স্ট্রেস কমায়, ফোকাস বাড়ায় এবং পুরো দিন আপনার ইতিবাচক মনোভাবকে জাগিয়ে রাখে। এটা একদম আপনার মনের জন্য এক কাপ কফির মতো। আপনার সময় মাত্র পাঁচ মিনিট, কিন্তু এই পাঁচ মিনিটই আপনার দিনটাকে বানিয়ে তুলবে প্রোডাক্টিভ এবং শান্তিপূর্ণ। তো কাল সকাল থেকে কি এই ছোট্ট অভ্যাসটি শুরু করবেন? পাঁচ, দিনের মাস্টার প্ল্যান বানান। আপনার দিনটি কেমন কাটবে তা আপনি সকালে বসে নির্ধারণ করতে পারেন। কিভাবে? একটি মাস্টার প্ল্যান তৈরি করে। এটি এমন নয় যে আপনাকে বিশাল কোনো পরিকল্পনা করতে হবে, বরং সহজভাবে ঠিক করুন আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ কি। একটি সিক্রেট টিপস শেয়ার করি। যখন আপনি প্ল্যান করেন, আপনার মস্তিষ্ক যেন একটি মিশন পায়। আপনি নিজেকে সুপারহিরোর মতো অনুভব করবেন, যেন আজকের দিনের সব চ্যালেঞ্জ আপনি সামলে নিতে প্রস্তুত। আরেকটি টিপস, আপনার পরিকল্পনাগুলোকে খুব কঠিন করবেন না। কাজগুলো ছোট ছোট ভাগে ভাগ করুন, আর প্রতিবার একটি কাজ শেষ হলে নিজের জন্য ছোট্ট একটি পুরস্কার রাখুন। হয়তো এক কাপ কফি, হয়তো একটু গান শোনা। ভাবুন তো, আপনার দিনটা আপনি যেভাবে চাইছেন ঠিক সেভাবেই কাটছে। এটা কি দারুণ নয়? মাস্টার প্ল্যান শুধু সময় বাঁচায় না, আপনাকে করে তোলে দিনটির মাস্টার।